मैं चली मैं चली देखो प्यार की गली, मुझे रोके न कोई, मैं चली मैं चली। আমার এই বেসুরো গানটা এতক্ষণ শোনার জন্য সবাইকে thank you. তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্লগের মধ্যে কোথাও ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তো আমি আসলে রেডি হচ্ছিলাম, এবার কেন রেডি হচ্ছিলাম এটা সবার কোশ্চেন, তো সেটা পরে বলছি, তার আগে দেখে নাও আমি কীভাবে রেডি হচ্ছিলাম। দেখতে পাচ্ছ তো আন্ডার আই ক্রিম লাগিয়ে নিয়েছি। আর এখন কি ভাবছো আমার ড্রেস পোশাক দেখে যে এটা দিনের বেলার মানে রেডি হওয়া? একদমই না, আমি আসলে রাতের বেলা রেডি হয়েছিলাম, তা আবার এরকম ড্রেসে। কেউ বলবে আমি রাতের বেলা ট্রাভেল করছি? তো ঘড়িটাও পরে নিয়েছি, কিন্তু রাত হোক দিন ঘড়ি পরতে হবে, ঘড়িও পরে নিয়েছি। আসলে কি বলবো, এমন একটা জায়গায় যাচ্ছিলাম যেখানে বাড়ির কড়া নির্দেশ ছিল যে এরকম ড্রেসেই পরে যেতে হবে, তো তার জন্যই পরে নিয়েছি। আর দেখো আমার ঘুম কত পাচ্ছিল, তখন সম্ভবত 10টা বাজে আমি যখন রেডি হচ্ছিলাম, আর আমার ঘুমে পুরো চোখ ঢুলু ঢুলু। তারপর তো চশমাটাও পরে নিই, তোমরা তো সবাই জানো আমি চশমা ছাড়া অন্ধ। আর এটা তো প্যান্টটা দেখাচ্ছিলাম জামাটার সাথে কীরকম দেখতে, দেখছো তো? এখন রাত্রি 10:30 বাজতে যাই, ট্রেন আছে 11:30টায়। তো তার জন্যই দেখো ফোনটা ভরা হয়নি, তো ফোনটাও নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ তো আমার উন্নত মানের ফোন তোমাদের কাছে কারো আছে? আমার একটা ফোন দুটো পার্ট হয়ে যায় থেকে থেকে, তো ওটাকে কভার লাগিয়ে নিয়েছি কারণ ফোনটা ঠিক করা হয়নি। তারপর দেখো রেডি হয়ে গেছি, ব্যাগও নিয়ে নিয়েছি, আর বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর ওই দেখো সামনে সামনে মা যাচ্ছে, তো দাঁড়াও আগে জুতোটা পরে নিই। হ্যাঁ জুতোটা তো পরা হয়ে গেছে, এবার চলো যাওয়া যাক। তো ওই দূরে দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে আছে, আর বাবা কিন্তু আগেই টোটোতে গিয়ে বসে পড়েছে। তারপর আর কি দুগ্গা দুগ্গা বলে ভাইকে টাটা বলে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। টোটো কাকু বেশ সুন্দর সুন্দর গান চালিয়েছিল, সেটা শুনতে শুনতে। আর এরকমই আলো আঁধারি পার করে ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে যাই 5-7 মিনিট পরে। প্রথমে তো ভেবেছিলাম যে ওয়েটিং রুমে ওয়েট করব, কিন্তু ওয়েটিং রুমে ঢোকার পর মনে হলো কোনো একটা অগ্নিকুণ্ডে বা আগ্নেয়গিরির ভেতরে ঢুকে পড়েছি। ফ্যান যদিও চলছিল তাও এত গরম হয়েছিল, শেষে ভাবলাম বাইরে বসাই ভালো। তাই দেখো আবার বেরিয়ে চলেও এসেছি ওয়েটিং রুম থেকে। আর এখানে এই যে করা থাকে না প্ল্যাটফর্মে একটু বসার জায়গা, তো ওখানেই বসেছিলাম। এই দেখো বসে আছি।
ওখানে বসে বসে আমার এত ঘুম পাচ্ছিলো যে মনে হচ্ছিলো একটা বালিশ পেলে আমি এখানেই শুয়ে পড়ি। তারপর তো যে ট্রেনটা ছিল ওই ট্রেনটাও চলে যায়। আর তোমাদেরকে তো আমি বলিনি আমি কোথায় যাচ্ছি। আমি আসলে যাচ্ছি ছেলের বাড়ি দেখতে। সেই যে আমাকে কাকু কাকিমা দেখে গেছিলেন, ওনারা বলেছিলেন যাতে ওনাদের বাড়ি গিয়ে দেখে আসি, আর আমি স্পেশালি চাই, তো আমাকে তাই ধাক্কা মেরে মেরে নিয়ে যাওয়া হচ্ছে। দাঁড়াও, ট্রেন চলে এসছে, আগে ট্রেনটা ধরি, নয়তো আবার পালিয়ে যাবে। তো দেখেছো তো প্রায় 11:53 হয়তো বাজছিল। আর ওই দেখো আমাদের ট্রেন এতক্ষণে আসছে। তো দাঁড়াও দাঁড়াও, আগে উঠে পড়ি। তো ট্রেনও ছেড়ে দিয়েছে, আর আমিও দেখো ওপরে উঠে শুয়ে পড়েছি। বসে বসে থেকে কী করবো, তাই ওপরে উঠে শুয়ে পড়েছি। তো রামপুরহাটে যাচ্ছিলাম, আর কাকু কাকিমা এসেছিলো হচ্ছে 2রা জুলাই, আর আমাদের টিকিট হয়েছিল 9 জুলাই। তো আজকে হচ্ছে 9 জুলাই, আমি বেরিয়ে পড়েছি। আমার খুব অড লাগছিলো, মানে সত্যি বলতে এত অড লাগছিলো, আমি সারা রাত ঘুমাইনি, বসেছিলাম। একটু শুধু কিছুক্ষণের জন্য চোখটা লেগে এসেছিলো, তারপরে প্রায় আমি বসেই ছিলাম। আর এখন ট্রেনটা থেমেছিল, মানে পাকুড়ে পৌঁছে গেছিলাম 2:30 বাজে। এরপরের স্টেশনই রামপুরহাট, তো ওখানে নামতে হবে। আর তো একটুও ঘুম আসছিল না। আর এখানে দেখো দুম করে পিছনে পুলিশ অফিসারটা কখন এসে দাঁড়িয়েছে আমি বুঝতেই পারিনি, আর আমি দেখে ভয় পেয়ে গেছিলাম। তারপরে তো আমি নিজের সিটে এসে বসে যাই, আর ট্রেনও পাকুড় স্টেশন ছাড়িয়ে এগোতে শুরু করে। এবার যত ট্রেন রামপুরহাটের দিকে এগোচ্ছিলো তত আমার কী বলবো মানে মনের কন্ডিশন একদম অন্যদিকে দৌড়াচ্ছিলো, হার্টবিট তেজ হয়ে গেছিলো, ঘাম হচ্ছিলো, এমনিতেই গরম ছিল সেদিন। আমি চুপচাপ বসেছিলাম, নিজেকে কীভাবে ঠান্ডা করবো বুঝতে পারছিলাম না, কারণ এরকম তো খুব কম হয় না, পাত্রী নিজে গেছে ছেলের বাড়ি দেখতে। তো আমি খুব লাকি মনে করি, কারণ যেনারা দেখতে এসেছিলেন তেনারা সত্যি খুব ভালো মানুষ, নয়তো কেউ এভাবে বলে না যে যে মেয়ে ইন ফিউচারে আমার বাড়ির মানে আমার বাড়িতে যাবে তাকে দেখা উচিত বাড়িটা, কারণ সেই তো ফিউচারে থাকবে। তো সত্যি তাই হওয়া উচিত, প্রত্যেকটা ফ্যামিলিতেই তাই হওয়া উচিত, কিন্তু সব জায়গায় তো এরকম হয় না। যাই হোক, আমি খুব লাকি, কারণ ভিডিওটা যতদিনে পোস্ট হবে তেনারাই আমার মা বাবা হবে, তো আমি খুব লাকি। তো সেই টাইমে তো আর কিছু জানা ছিল না যে কী হবে না হবে, তো আমার ভয় লাগছিল। তো অবশেষে দেখো পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। আর ওই যে সামনে স্কাই কালারের জামা পরে উনি কাকু, মানে উনিই আমাকে নিতে এসেছিলেন, মানে ছেলের বাবা।
তো আর এই দেখো 3:26 বাজছিলো। ট্রেন আমাদের এখানে কিন্তু লেটে পৌঁছেছিলো, কিন্তু ওখানে রাইট টাইমে পৌঁছে দিয়েছিলো। 3:24 রাইট টাইম, 3:24-এই পৌঁছে দিয়েছিলো। তারপর তো আর কি, এই রাত্রেবেলা নেমে টোটো ধরে আমি অবশেষে ছেলের বাড়ির দিকে রওনা দিই। আর দেখো পৌঁছেও গেছি। এই দেখো কাকু নেমে পড়েছে, আর তারপরে আমিও নেমে পড়ি। আর ওইদিকে দেখো মাও নেমে পড়েছে। যাই হোক, মানে এইসব ফিলিংস বলে বোঝানো যাবে না কী হচ্ছিলো তখন।
খুব কষ্ট হয়েছে।
কষ্ট হয়ে টেনশন করে খুব, ওই জন্য ওই বসেই ছিল। হ্যাঁ, আমি আজকে একটু শুয়েছি, উঠে উঠে ঘুমিয়ে গেছি। আম আছে, এগুলো আম আছে, বের করতে হবে।
বুঝতে পেরেছি আমি।
এটা আম্রপালি।
চলো তাহলে এখনকার মতো টাটা, বাই বাই। আর পরের দিন আমি কি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব পার্ট 2-এ, ততক্ষণের জন্য ওয়েট করো। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন একটু পা হাত ধুয়ে রেস্ট নিয়ে নেব। আর কাকু কাকিমারও তো রেস্ট দরকার, কারণ আমরাও নতুন একটা জায়গায় গেছিলাম, তো টেনশনে কাকু কাকিমাও ঠিকঠাক ঘুমাতে পারেনি। আর আর কি, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে তো? টাটা সবাইকে।